বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন, আমিও ভালো আছি। আজ একটা নতুন রেসিপিতে চলে এসেছি। রেসিপিটা বানাবো আমি নদীর টাটকা সাটিং মাছের তেল ঝাল আর ডাটি কচু রান্না। আমি যেভাবে বানাতে বাড়িতে বানাচ্ছি, আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, তাই খুব ভালো লাগবে। আমার সব বানানো হয়ে গেছে, ধোয়াধুয়ি হয়ে গেছে। এবার আমি মাছের নুন হলুদ দিয়ে দেবো। আপনারা দেখতে থাকুন। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতন লাল মরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এবারে মাছটাকে আমি মাখিয়ে নেব। দেখুন মাখানো হয়ে গেছে। এবার আমি গ্যাসে এবার কড়াইটা চাপিয়ে নেব। দেখুন গ্যাসটা আমি ধরে নেবো, কড়াইটা চাপিয়ে নেবো আমি। পরিমাণ মতন তেল ঢেলে নেবো। তেলটা এরকম গরম হোক। দেখুন বন্ধুরা, আমি এবার মাছটা আমি দিয়ে নেবো। তেলটা গরম হয়ে গেছে। বেশি ভাজে না, একটু অল্প লাল লাল করে ভেজে নেবো। দেখুন বন্ধুরা, আমি এবার মাছটাকে উল্টে দেবো। দেখুন বন্ধুরা, আমার মাছ ভাজাটা হয়ে গেছে। আমি এবার তুলে নেবো। আপনি দেখতে থাকুন, তুলে নেবো আমি এবার। আবার দিয়ে দেবো। একইভাবে আবার উল্টে দেবো।
দেখুন তুলে নেবো, এবার হয়ে গেছে আমার মাছ ভাজাটা। দেখুন আর অল্প তেল দিয়ে দেবো আমি। ওই তেলে তেল দিয়ে দিয়েছি মাছ ভাজা তেলে। পেঁয়াজ কুচি দিয়ে দেবো আমি, কাঁচা লঙ্কা চিরা নেড়ে দেবো। আমরা দেখতে থাকুন আমি কীভাবে নদী টাটকা সাটিং মাছের তেল ঝালটা কীভাবে বানাই আমি। অবশ্যই আপনারা বাড়িতে খাবেন, দেখবেন ভালো লাগবে। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেবো। দেখুন বন্ধু, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, অল্প একটা পানি দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, তেল ছেড়ে দিচ্ছে মশলা থেকে, কত সুন্দর কালার এসেছে দেখেন। দেখুন আমি পানি দিয়ে দেবো এবার। কত সুন্দর কালারটা এসছে। দেখুন বন্ধুরা, ঝোল ফুটে গেছে। এবার মাছগুলো আমি এবার দিয়ে নেবো, আর একবার লেড়ে নেবো। কত সুন্দর লাগছে দেখেন।
দেখুন বন্ধুরা, আমার দুটো রেসিপি যদি ভালো লাগে তা লাইক করুন, শেয়ার আর সাবস্ক্রাইব করা ভুলবেন না। আপনারা দেখে থাকেন। আমার আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ। দেখুন বন্ধুরা, আমি এবার ধনে পাতা দিয়ে দেবো। আর একবার লাড়া নিয়ে নেবো। কত সুন্দর কালার এসে দেখেছেন বন্ধুরা। আপনারা এভাবে বাড়িতে বানিয়ে খাবেন, ভালো লাগবে। দেখেন দেখুন বন্ধুরা, মাছ রান্নাটা হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নেবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে রান্নাটা। আপনাদের দেখেন, আমি এবার ডাঁটি কচুরটা চাপিয়ে নেবো। কড়া চাপিয়ে দিয়েছি, আপনারা দেখেন। এবার এখানে পানি দিয়ে দেবো, ডালে দিয়ে দেবো, কাঁচা লঙ্কা, রসুন আমি একসঙ্গে দিয়ে দেবো। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লাল মরিচের গুঁড়ো দিয়ে দেবো পরিমাণ মতো, পরিমাণ মতো তেল দিয়ে দেবো। দেখতে দেখেন আপনারা। দেখুন বন্ধুরা, এবার আমি ডাঁটিটা দিয়ে দেবো। আমি আবার লাড়া দিয়ে দেবো। আমার মতন এইভাবে রান্না করে খাবেন, দেখবেন ভালো লাগবে। তো এটা আমি একবার ঢেকে নেবো।
আর একবার দেখে নেবো। কচুটা দিয়ে দেবো। আর একবার নেড়ে নেবো। দেখুন বন্ধুরা, আমার দুটো রান্না হয়ে গিয়েছে।